হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মমভাবে আবু জাহেল হত্যা করে ফেলেছিল আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামার ধর্মকে গ্রহণ করার কারণে। এরপরেও দেখা গেল কি, মুসলমানদের সংখ্যা আস্তে আস্তে শুধু বৃদ্ধির দিকেই, কমতেছে না। শেষ পর্যন্ত তারা চিন্তা করলো যে মুহাম্মদের সঙ্গে আমরা হয়তোবা আর কোনোদিন কুলাইতে পারবো না। কাজেই এরা একটা প্রস্তাব আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসলো। মক্কার কাফেরেরা সিদ্ধান্ত গ্রহণ করলো বৈঠকের মাধ্যমে। সিদ্ধান্ত গ্রহণ করে তারা তাদের সিদ্ধান্ত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে জানায় দিল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। এদের অন্তরে এমন একটা বিশ্বাস ছিল যে হয়তোবা আমরা যদি এই প্রস্তাব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের খেদমতে পেশ করি, তাহলে সম্ভবত আমাদের কথার উপরে তিনি আমল করতে পারেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামার সঙ্গে আমাদের যে একটা বিরোধ রয়েছে এটা হয়তোবা মীমাংসা হয়ে যেতে পারে। এই আশায় তারা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কাছে প্রস্তাব দিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা এতদিন যা কিছু করতেছি তুমি তো আমাদের কোনো কথাই আর মানতেছো না, তুমি তোমার কাজ করতেই আছো। এখন আমরা সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমরা আমাদের কাজ করি। তবে এখানে একটি কথা হলো এরকম যে কিছুদিন আমরা তোমার রবের ইবাদত করব। মক্কার কাফেরেরা কয়, কি কয়? কিছুদিন আমরা তোমার রবের ইবাদত করব, আর কিছুদিন তুমি আমাদের দেবদেবীদের ইবাদত করবে। আমাদের এই দুই গ্রহের মধ্যে একটা সমঝোতা হয়ে গেল, হয়ে গেলে আমাদের মধ্যে আর কোনো বিরোধ থাকলো না। তুমিও আমাদের সঙ্গী হইলে আমরাও তোমার সঙ্গী হয়ে গেলাম গা, আমাদের মধ্যে আর কোনো বিরোধ থাকলো না, তুমি তোমার কাজ করো, আমরা আমাদের কাজ করি। এই প্রস্তাব, উদ্ভট এক প্রস্তাব আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের খেদমতে মক্কার কাফেরেরা পেশ করলো।
তাদের এই প্রস্তাব শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না, কোনো জবাব তিনি দিলেন না, একেবারেই তিনি চুপ থাকলেন। চুপ থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই প্রস্তাবের উত্তর দিয়া দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। সুবহানাল্লাহ বলেন সকলে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল, হে অদৃশ্যের খবর দানকারী নবী, আপনি বলুন। এটার বাংলা অর্থ এরকম। কোরআন মজিদের মধ্যে যত জায়গায় কুল শব্দ এসেছে, প্রত্যেক জায়গার এই শব্দের অর্থ একই। যেমন কুল হু আল্লাহু আহাদ আছে না? কুল আউযু বিরাব্বিন নাস আছে নি কোরআন শরীফে? ঠিক তদ্রূপ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে হে আমার বন্ধু, গায়েবের খবর দানকারী নবী, আপনি ওদেরকে বলে দিন, মক্কার কাফিরদেরকে, যে হে মক্কার কাফেরেরা, লা আ'বুদু মা তা'বুদুন, তোরা যার ইবাদত করস আমি তার ইবাদত করি না। উত্তর কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই হক আর বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিন এই কালামের দ্বারা। তোরা যে ইবাদত করস সেটা বাতিল, আর আমি যে ইবাদত করি এটাই হক, এটাই সত্য। লা আ'বুদু মা তা'বুদুন, কখনো তোরা যার ইবাদতকারী আমি তার ইবাদতকারী নই। এরপরে সব শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোদের ধর্ম তোদের জন্যে আর আমার ধর্ম আমার জন্য। আমার ধর্মের মধ্যে কোনো মূর্তি পূজা নাই, আর তোদের ধর্মে তোরা আল্লাহর ইবাদত তোরা করস না, তোরা তোদের ভাবে থাকবে, আমি আমার মতে থাকবো। এই আল্লাহ রাব্বুল আলামিন সত্য আর মিথ্যার পার্থক্য সাব্যস্ত করে দিলেন এই কোরআন মজিদের মাধ্যমে। এজন্য এই কোরআন মজিদের দ্বিতীয় নাম হলো ফুরকান, ফুরকানে হামিদ দ্বিতীয় নাম কোরআন শরীফের। এই কোরআন শরীফ আল্লাহ তাআলা নাজিল করেছেন বারবার তেলাওয়াত করার জন্য। আপনি নামাজের মধ্যে দাঁড়ায় তো তেলাওয়াত করবেনই, এটা ফরজ।
নামাজের বাহিরেও আপনাকে সবসময় কোরআন মজিদ তেলাওয়াত করতে হবে, এটাই সাব্যস্ত করা হয়েছে আমাদের জন্য। আর কোরআন তেলাওয়াত করার জন্য উপযুক্ত সময় এটাই। প্রাচীনকালের আলেম ওলামাগণ এবং মুমিন মুসলিমগণ দেখা গিয়েছে শাবান মাস আসলে, শাবান মাস আসার পরে তারা যাবতীয় কামকাজ, দুনিয়াদারির সকল কামকাজ কমায় দিয়া কোরআন তেলাওয়াতের মধ্যে তারা মশগুল হয়ে যেতেন, কোরআন মজিদ তেলাওয়ার মধ্যে তারা লিপ্ত হয়ে যেতেন। এবং হরদম এই মাস পূর্ণ মাস ভরাই কি রাত কি দিন সব সময় কোরআন শরীফ নিয়ে তারা বসে থাকতেন। 3 খতম, 5 খতম, 7 খতম পর্যন্ত করে ফেলতেন এই শাবান মাসের মধ্যে এই কোরআন শরীফকে প্রাচীনকালের মুমিন আলেম ওলামাগণ। এজন্য এই মাসে আমাদেরকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে রমজান শরীফের প্রস্তুতি গ্রহণ করার জন্য। হাজা শাহরু সলাতে আলা সাইয়্যিদিল আকওয়ান, এটি হচ্ছে ওই মাস যেই মাসের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা হয়। দুরূদ সালাম যেই মাসে আল্লাহ রাসূল পাকের উপর বেশি বেশি করে তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, এটাই সেই মাস। হাজা শাহরু দুআ ফিহি মাসমুউন, এবং এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বান্দার দোয়া কবুল হওয়ার জন্য উপযুক্ত যথাযোগ্য সময় এই শাবান মাস। এই মাসের মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেবেন। এটাই সেই সময়। ওয়াল আমালু সালেহ ফিহে মাসমুউন মারফুউন, এবং এটাই হলো সৎ আমল, সৎ আমল করার মাস। বেশি বেশি করে নামাজ পড়ার, বেশি বেশি করে রোজা রাখার মাস এটি। কারণ হলো এই মাসের নামাজ এবং রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন, কবুল করবেন। এর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা রয়েছে মারফুউন, এবং এই আমল সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা محمد، اللهم صل على مولانا محمد وعلى سيدنا لما روي عن أبي هريرة رضي الله تعالى عنه قال, বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি ইরশাদ করেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি খুতবাতিহি, আমি আমার নিজে কানে শুনেছি। কে কয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামি'তু, আমি নিজের কানে শুনেছি, ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাসূলে খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তিনি ফরমাইয়াছেন, আদেশ করেছেন তিনি, আর সেই কথাটা আমার নিজে কানে আমি শুনেছি। তিনি তার খুতবার মধ্যে, বক্তৃতার মধ্যে এই কথাগুলো এইভাবে বলেছেন, নাক্কু আবদানাকুম বিসাওমি শাবান লিসিয়ামি রমাদান, যে তোমরা নিজেরা শাবান মাসের মধ্যে রোজা রাখার অভ্যাস করতে থাকো, রোজা রাখার মধ্যে তোমরা মশগুল হয়ে যাও শাবান মাসের মধ্যে, লেসিয়ামে শাহরা রমাদান, রমজান মাসের রোজা রাখার জন্য, রমজান মাসের রোজা রাখার প্রস্তুতি হিসেবে শাবান মাসের মধ্যে তোমরা বেশি বেশি করে রোজা রাখো। এই কথাগুলো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তার ভাষণের মধ্যে, বক্তৃতার মধ্যে বলেছেন, আর আমি আমার নিজে কানে এই কথাগুলো শুনেছি। তাহলে হাদিস শরীফ থেকে প্রমাণিত হলো শাবান মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখতে হবে, এটাই প্রমাণিত হলো। আমাদের দেশে বর্তমানে এক জাতের মানুষ বের হলো মুসলমানদের ভিতরে, এরা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, মূলত এরা মুসলমান নয়, সালাফি ইহুদিদের চেলা। এই সমস্ত লোকেরা বলে বেড়ায় যে শাবান মাসে কোনো রোজা নাই, কোনো নামাজ নাই, মধ্যবর্তী শাবান বলতে কোনো দিনই নাই, এগুলোর কোনো তোয়াক্কা এরা করে না এবং এগুলোর কোনো গুরুত্ব নাই। মূলত নিজেদেরকে তারা পরিচয় দেয় মুসলিম বলে, নামাজে দাঁড়ায়, রোজা পালন করে, মূলত এরা ইহুদিদের দালাল, এরা মুমিন নয়, এরা মুসলিম নয়। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামার হাদিস শরীফ থেকে আমরা এটাই বুঝতে পেরেছি, এই মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখতে হবে রমজান মাসের প্রস্তুতি হিসেবে। ফামা মিন আবদিন ইয়াসুমু মিনহু সালাসাতা আইয়ামিন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই হাদিসের পরবর্তী অংশ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস যে ফামা মিন আবদিন ইয়াসুমু মিনহু সালাসাতা আইয়ামিন, আল্লাহ তাআলার এমন কোনো বান্দা নাই যেই লোক এই মাসের মধ্যে কমপক্ষে তিনটি রোজা রাখবে, ইল্লা গুফিরাত লাহু যুনুবুহু, এই তিনটি রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। যে সমস্ত লোকেরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হাদিস শরীফকে মানে না, এরা কোনোদিন ইমানদার হইতে পারে না। পারে কি? কখনো নয়। এদেরকে আপনারা ইমানদার মনে করবেন না। এ সমস্ত লোকেরা ইমান হারা ইহুদি। এদেরকে যদি কেউ ইমানদার মনে করে, ওই লোকটাও তার মতো ইহুদি বা কাফের হয়ে যাবে। কাজেই আল্লাহ রসুল পাক যেহেতু বলে দিয়েছেন যে 3 দিন যেই লোকটা এই মাসের মধ্যে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আর আমরা যে কি পরিমাণ গুনাহ করেছি তার কোনো ইয়ত্তা নাই, আছে? এই মাত্র 3 দিনের রোজায় যদি আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, সেটা কি আমাদের জন্য কল্যাণ না অকল্যাণ? কি ভালো না মন্দ? নিঃসন্দেহে আমাদের জন্য সেটি ভালো। আমরা এই মাসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হুকুমে বেশি বেশি করে রোজা পালন করব। ওয়াফি রিওয়ায়াতিন উখরা, পরবর্তী হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালাসা মাররাতিন ইনদা ইফতারিহি। বলা হয়েছে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই শাবান মাসের রোজার পরে ইফতারের সময় আমার উপরে তিনবার দুরূদ শরীফ পড়বে। কয়বার? তিনবার। কোন মাসে?
এই শাবান মাসে রোজা রেখে ইফতারের সময় যেই মানুষটা আমার উপরে তিনবার দুরূদ শরীফ পড়বে, ইল্লা গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যে কথাসমূহের মধ্যে কোনো প্রকারের সন্দেহ থাকতে পারে না। যে লোকেরা বলে শাবান মাসে কোনো নামাজ নাই, রোজা নাই অতিরিক্ত, এগুলো সম্পূর্ণ জালিয়াতি, ভুয়া বা মিথ্যা। আমরা হাদিস শরীফ থেকে প্রমাণ করে দিলাম যে শাবান মাসের মধ্যে বেশি বেশি করে রোজা রাখতে হবে এবং এই রোজার ইফতারের সময় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি যদি তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। শুধু এই পর্যন্তই শেষ নয়, আমার হুজুর পাক আরো বলতেছেন, ওয়া বারাকা লাহু ফি রিজকিহি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আপনি লক্ষ লক্ষ টাকা কামাই করলেন, টাকার মধ্যে বরকত নাই, কোনো কাজ হবে? কোটি কোটি টাকা কামাই করতেছেন, আপনার টাকার মধ্যে যদি বরকত না থাকে, এই কামাইয়ের কোনো মূল্য নাই। আমার হুজুর পাক এরশাদ করেছেন, তার রিজিকের মধ্যে, কামাই রুজির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। ওয়ান উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপর আরেক হাদিসে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু মিন শাহরিন আকসারা মা তাসুমু মিন শাবান। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকটে তিনি জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন, জানতে চাইলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লাম আরাকা তাসুমু, আমি আপনাকে রোজা রাখতে দেখি নাই, মিন শাহরিন, অন্য কোনো মাসের মধ্যে, আকসারা, এত বেশি, মা তাসুমু মিন শাবান, যত বেশি রোজা আপনি এই শাবান মাসের মধ্যে পালন করেন, এত বেশি রোজা আপনাকে অন্য কোনো মাসে আমি আর রাখতে দেখি নাই। তিনি উল্লেখ করেন, ফাকালা, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুয়া শাহরু মুবারাকুন, আল্লাহ রাসূল পাক বলেন, এটি হচ্ছে বরকতপূর্ণ মাস। কিসের মাস এটা? বরকতের মাস। তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন, বান্দার আমল সমূহ এই মাসের মধ্যে আল্লাহ তাআলার দরবারে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ পড়েন।
আপনি যত আমল করবেন, নেক আমলসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই মাসের মধ্যে আপনার আমলসমূহ পৌঁছিয়ে দেওয়া হবে। ফাউহিব্বু আন আরজা আমালি ওয়া আনা সাইমুন, আর আমি এটাই সবচেয়ে বেশি ভালোবাসি যে আমার আমল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আমি এটাই মহব্বত করি, পছন্দ করি, ভালোবাসি যে আমার আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছানো হবে, আর আমি তখন ছিলাম রোজাদার, এটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তাই এই মাসে আমি অন্যান্য মাস থেকে সবচেয়ে বেশি রোজা পালন করে থাকি। ওয়া আনহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এবং আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার অপর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে এভাবে, কালা মান সামা সালাসাতা আইয়ামি মিন শাবান, তিনি ইরশাদ করেন যে ব্যক্তি শাবান মাসের মধ্যে তিনটি রোজা পালন করবে, বাসাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা সালাসাতা আইয়ামিন মিন শাবান, যে ব্যক্তি শাবান মাসের মধ্যে তিনটি রোজা পালন করবে, বাসাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উঠাবেন, আলা নাকাতিম মিন নুকিল জান্নাহ, জান্নাতের উটনির উপরে সওয়ার করাইয়া, জান্নাতের উটনির উপরে বসাইয়া আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানের মধ্যে ওই লোকটাকে উপস্থিত করবেন, যেদিন মাথা থেকে মাত্র আধ হাত দূরে সূর্য থাকবে, পায়ের নিচে থাকবে তামা। আমাদের বর্তমান পৃথিবীর মাটির মতো মাটি নয়, সে মাটি হবে তামার ধাতব পদার্থ। সূর্যের তাপে যে তামা গরম হবে, এর মাধ্যমে যে কঠিন গরমের সৃষ্টি হবে, মাথার মগজ গলে গলে যখন জমিনে পড়তে থাকবে, এই অবস্থায় উপর থেকেও গরম, নিচ থেকেও গরম, ওই সময়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষটাকে, যে মানুষটা শাবান মাসের মধ্যে তিনটি রোজা পালন করলো, জান্নাতের উটনির উপর বসাইয়া এরপর হাসরের ময়দানে তাকে উপস্থিত করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমরা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মাধ্যমে এখন জানতে পারলাম, এই শাবান মাসের মধ্যে অন্যান্য মাস থেকে অনেক বেশি রোজা রাখতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে আমরা এটাও বুঝতে পারলাম, কমপক্ষে এই মাসে তিনটি রোজা পালন করতে হবে। এবং এটাও আমরা জানতে পারলাম যে লোক এই মাসের মধ্যে তিনটি রোজা পালন করলো, হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উটনির উপর বসায়া তাকে হাসরের ময়দানের মধ্যে এনে দিবেন। আমরা এই হাদিস শরীফ সমূহ থেকে আরও জানতে পারলাম, যে লোকটা এই মাসের মধ্যে 3 দিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হাদিস শরীফ থেকে আমরা আরও জানতে পারলাম, এই মাসের তিনটি রোজার মধ্যে তিনটি রোজা রাখার পর, রোজার পরে ইফতারের সময় যে লোকেরা তিনবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই শাবান মাসের মধ্যে বেশি বেশি করে নামাজ পড়ার, রোজা পালন করার তৌফিক আমাদের সকলকে দান করেন। সকলে বলুন আমিন। এবং এই মাসের মধ্যেই শবে বরাত যাকে বলা হয়, সেটা হচ্ছে আগামী শুক্রবার দিন। শবে বরাত কোন দিন? আগামী শুক্রবার দিন দিবাগত রাত্রে শবে বরাত অনুষ্ঠিত হবে আমাদের এই মসজিদে। আপনারা সকলে আসবেন, বন্ধু বান্ধবদেরকেও সঙ্গে নিয়ে আসবেন। মিলাদ শরীফ হবে, কিয়াম হবে, নামাজ হবে।
এরপরে আখেরি মোনাজাত হবে, আপনারা বিদায় হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার হাদিস শরীফ মোতাবেক এই কথাগুলোর উপর আমল করে হাসরের ময়দানে কঠিন শাস্তি থেকে মুক্তি লাভ করার তৌফিক আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। টিকতে পারতেছে না। শেষ পর্যন্ত তারা অনেক চেষ্টা প্রচেষ্টা করলো আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোকাবেলা করার জন্য। অনেক সাহাবীগণকে অকথ্য নির্যাতন তারা করেছে এই মক্কার জমিনে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পূর্বে মক্কা শরীফে থাকাকালীন অবস্থায়, কিন্তু কোনো নির্যাতনই তাদের কাজে আসে নাই।